আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো। আর আমি আজকে দুটো বড় আপডেট নিয়ে চলে এসেছি। ISL বন্ধ হয়ে গেছে এবং আরেকটি নতুন লিগ শুরু হচ্ছে বিএসএল মানে Bengal Super league. তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকেন চ্যানেলটি Subscribe করে রাখুন। তো বন্ধুরা, ISL বন্ধ হয়ে গেছে, অফিসিয়ালি পুরোপুরি ঘোষণা হয়ে গেছে যে ISL বন্ধ। তো এটা AIFF এর অনেক বড় ব্যর্থতা দেখিয়েছে, কারণ ISL এর মতো একটা লিগ বন্ধ হয়ে যাওয়া মানে অনেক ফুটবলার হারিয়ে যাওয়া এবং কি অনেকজন মানুষের কাজ চলে যাওয়া, যেখানে প্রায় পাঁচ হাজার মানুষের কাজ যেতে চলেছে। অনেক অনেক দল, যেসব দলগুলো আছে সে তারা দল তুলে নিতে চলেছে, যাদের সাথে যেসব প্লেয়ারগুলোর সাথে নতুন নতুন প্লেয়ারের সাথে কন্ট্রাক্ট সাইন করেছিল সেই কন্ট্রাক্ট তুলে নিতে চলেছে, এবং কি আদার্স যে সাপোর্টিং স্টাফ আছে, কোচিং স্টাফ আছে এবং মেডিকেল স্টাফ আছে, তো সাথে যে কন্ট্রাক্ট ছিল সেই কন্ট্রাক্টটা তুলে নিতে চলেছে। তো প্রায় এরকম করে পাঁচ হাজার মানুষের প্রায় কাজ যেতে চলে যেতে চলেছে। এটা AIFF এর অনেক বড় ব্যর্থতা, যেখানে আমরা ISL থেকে অনেক নতুন নতুন প্লেয়ার আমরা পাচ্ছিলাম, এমনকি নতুন নতুন ট্যালেন্টেড প্লেয়ার আমরা পাচ্ছিলাম ফুটবলের দিক থেকে। তো এমন একটা সময়ে ISL বন্ধ হয়ে গেল যে সময়ে আমাদের ইন্ডিয়ান ফুটবল অনেক লো চলছে এবং কি আমাদের ইন্ডিয়ান ফুটবল ফিফা র্যাঙ্কিংয়ে একশো তেত্রিশের নিচে চলে গেছে। মানে AIFF এত খারাপ কাজ করেছে, এত খারাপ কাজ করেছে যে যদি তারা আসলে ডেভেলপমেন্টে পয়সা খরচ করতো তাহলে হয়তো এই জিনিসটা হতো না। কারণ আমরা দেখেছি আমরা ইন্ডিয়ান ফুটবলের অবস্থা খুবই খারাপ আছে। তার সাথে সাথে AIFF AIFF প্রচুর ইন্ডিয়ান ফুটবল ফুটবলের প্রতি একটুখানিও ধ্যান দেয়। ভালো ব্যাপার যে আমাদের মেন্স ফুটবল ছেড়ে দিয়ে এখন যদি আমরা ওমেন্স ফুটবলের দিকে ধ্যান দিই, কারণ women's football A F C Asian Cup দু হাজার ছাব্বিশে কোয়ালিফাই করে গেছে এবং তারা ফিফা ওয়ার্ল্ড কাপে কোয়ালিফায়ারও প্রায় অনেকটাই সুযোগ রয়েছে ফিফা ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারে। এখন মেন্স টিমের যে অবস্থা তা করে দেখা যাচ্ছে যে মেন্স টিমের সাপোর্ট কমে যাচ্ছে, যে ফ্যান্স কালেক্ট হয়েছিল সেই ইন্ডিয়ান ফুটবলের অবস্থা দেখে ফ্যান্সরা আবার পেছনে চলে যাচ্ছে, ইন্ডিয়ান ফুটবলকে আর কেউ সাপোর্ট করছে না। কিন্তু ভারতীয় মহিলা ফুটবল দল তারা করে দেখিয়েছে, তারা এএফসি এশিয়ান কাপ দু হাজার ছাব্বিশে কোয়ালিফাই করে একদম ইতিহাস তৈরি করে দিয়েছে। আর তারা ফিফা ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারেরও অনেক বড় সুযোগ রয়েছে, তো দেখা যাক কী হয়। আর সেকেন্ড যে আপডেটটি হলো সেটা হচ্ছে বিএসএল মানে Bengal Super league শুরু হতে চলেছে, যে এটা একটা ভালো উদ্যোগ। AIFF এর অনুমতি দিয়ে আমাদের যে বেঙ্গল ফুটবল অ্যাসোসিয়েশন আছে তারা Bengal Football League বা Bengal Super league চালু শুরু করতে চলেছে, যেখানে প্রায় অনেকগুলো জেলা নিয়ে দল গঠিত হবে, যেখানে প্রায় জেলাভিত্তিক আমরা যেমন ISL প্রত্যেকটা রাজ্যের একটা করে, প্রত্যেকটা শহরের একটা করে টিম দেখেছি, সেরকম আমাদের বেঙ্গল সুপার লিগে প্রত্যেকটা জেলার একটা করে আমরা টিম দেখতে পাবো। সেখানে আমাদের বাঁকুড়া, পুরুলিয়াও থাকছে, আবার যে অনেক অনেক জেলা থাকছে। তো ভালো ব্যাপার, প্রত্যেকটা দলে পঁচিশ জন করে খেলোয়াড় থাকবে। তো এখান থেকে হয়তো আমরা অনেক উন্নত মানের, আমাদের বেঙ্গলের উন্নত মানের প্লেয়ার পেতে চলেছি, হয়তো রবি হাঁসদার মতো আর দীপেন্দু বিশ্বাসের মতো আমরা অনেক বাঙালি ফুটবল পেতে চলেছি এই লিগের মাধ্যমে। তো এই লিগ শুরু হবে অক্টোবরে, শেষ হবে শেষ হবে ডিসেম্বরে। টোটাল একষট্টিটা ম্যাচ হবে, হোম আর এও ম্যাচে খেলা হবে, যেখানে দুই পর্বে খেলা হবে। প্রথমবার জেলার অন্তত চারটি করে স্টেডিয়ামে ম্যাচ খেলা হবে। আর টোটাল আটটা জনে ভাগ করে রেখেছে, প্রত্যেক জেলাকে আটটা জনে ভাগ করে রেখেছে। তো কোন জনে কোন জেলাগুলো আছে আমি এটাও বলতে, সুপার লিগ লাইভ স্ট্রিম হবে জি বাংলা সিনেমা চ্যানেলে লাইভ স্ট্রিম হবে।
আর তো এখন জেনে নিই যে কোন জোনে কোন জেলাগুলো আছে। তো প্রথম জোনে যে জলপাইগুড়ি, দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার ও কালিম্পং, তো এই জেলাগুলো আছে প্রথম জোনে। সেকেন্ড জোনে যে জেলাগুলো আছে মালদা, মুর্শিদাবাদ, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, এই জেলাগুলো সেকেন্ড। আর থার্ড জোনে যে জেলাগুলো আছে পূর্ব ও পশ্চিম বর্ধমান ও বীরভূম, এই জেলাগুলো থার্ড জোনে আছে। উত্তর চব্বিশ পরগনা ও নদিয়া, তো এই জেলাগুলো আছে ফোর্থ জোনে, মাত্র দুটি জেলা আছে ফোর্থ জোনে আছে হাওড়া ও হুগলি। সিক্স জোনে আছে পুরুলিয়া ও বাঁকুড়া। এটা ভালো ব্যাপার যে আমরা পুরুলিয়া ও বাঁকুড়ার মতো জেলাগুলোকেও আমরা দেখতে পাবো বিএসএলে। তো এটা সিক্স ও সিক্স জোনে আছে পুরুলিয়া ও বাঁকুড়া আছে পূর্ব ও পশ্চিম পশ্চিম মেদিনীপুর জোনে আছে দক্ষিণ চব্বিশ পরগনা। তো এই জেলাগুলো এই জেলাগুলো থেকে আমরা একটা করে দল দেখতে পাবো এবং এই জেলাগুলোর প্রত্যেকটা দলে পঁচিশটা করে খেলোয়াড় থাকবে এবং কি ভালো হবে যে যারা ভালো ফুটবল খেলে তারা হয়তো কাউন্টিং হবে প্রত্যেকটা জেলা থেকে এবং তারা প্রফেশনাল লিগ খেলবে, হয়তো এই প্রফেশনাল লিগ থেকেই বিএসএল এর মতো লিগ করবে, বেঙ্গল সুপার লিগ করবে, এখান সেখান থেকে স্কাউট আউট হয়ে আমরা হয়তো দেখতে পাবো আরও ভালো ভালো জায়গায় আমরা দেখতে পারি। এই গ্রাম গ্রাম থেকে হয়তো কোনো ভালো প্লেয়ার উঠে যাবে এবং উঠে গিয়ে আমাদের ইন্ডিয়ান ফুটবলে বা আই লিগে আমরা দেখতে পাবো। যেহেতু ISL বন্ধ হয়ে গেছে, ISL এ দেখতে পাবো, আবার ISL শুরু হবে কি না জানা নেই, ISL এ দেখতে পাবো কি না জানা নেই, কিন্তু এই যে বিএসএল শুরু হওয়া মানে অনেক গ্রাম গ্রামেরও ফুটবল উন্নতি হবে এবং আমাদের বেঙ্গলেরও ফুটবল উন্নতি হবে, সাথে সাথে ইন্ডিয়ান ফুটবলও উন্নতি হবে। তো এটা একটা ভালো উদ্যোগ বেঙ্গল ফুটবল অ্যাসোসিয়েশন এবং AIFF এর একটা ভালো উদ্যোগ। AIFF সচিব অনির্বাণ দত্ত বলেছে যে এই এই বেঙ্গল সুপার লিগ শুরু করা মানে হচ্ছে গ্রাম গ্রামকে গ্রামের ফুটবল উন্নত করা এবং গ্রাম থেকে যেসব ট্যালেন্টেড প্লেয়ারগুলো আছে সেই ট্যালেন্টেড প্লেয়ারগুলোকে তুলে নিয়ে আসা। তো ভালো এটা দিক যে আমরা বিএসএল এর মতো একটা লিগ দেখতে পাবো। তো এটা অবশ্যই একটা খুশির খবর যে আমরা বিএসএল এর মতো একটা লিগ আমরা দেখতে পাবো। তো দেখা যাক কি হচ্ছে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর আমার চ্যানেলটি যদি এখনও কেউ সাবস্ক্রাইব করে না থাকো তো সাবস্ক্রাইব করে নাও, কারণ আমি এই চ্যানেলে ফুটবল রিলেটেড ভিডিও আপডেট দিতে থাকি।